যারা ভালো স্টুডেন্ট তারা 10টা বছরই পড়বে, যারা একটু ফাঁকিবাজ তাদের উদ্দেশ্যেও বলছি, মিনিমাম এটা কি অড ইয়ার? এটা তো একটা অড ইয়ার, তো মিনিমাম অড ইয়ারের যে কোয়েশ্চেনগুলো আছে, মানে 5টা বছর পড়বে অড ইয়ার, তো সেই 5টা বছরের কোয়েশ্চেন অবশ্যই তোমাকে পড়তে হবে। অড ইয়ারগুলো তো অন্তত ফলো করতেই হবে। এই সময় অবশ্যই তোমার ম্যাথ আর ইংলিশ মিনিমাম এই দুটো পেপার সলভ করা উচিত রেগুলার বেসিস, যাতে ব্রেন অ্যাক্টিভ থাকে। 11টা বাজলেই তোমাকে মাথায় রাখতে হবে কিছু সলভ করতে। রিভিশন করার কোনো টেকনিক জানি না স্যার। রিভিশনের টেকনিকের ফার্স্ট কি পয়েন্ট হচ্ছে হ্যান্ড রিটেন নোটস। তুমি কি নিজের নোট নিজে বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে তুমি অলরেডি পিছিয়ে আছো। Hello students, welcome, welcome to our new channel Adda247 এর নতুন উদ্যোগ Smart school bengali Adda247। এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা class 10 এর স্টুডেন্টের ব্যাপারে, class 10 যে স্টুডেন্টরা আছে তাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। যে class 10 এখন প্রায় পরীক্ষা আসন্ন, এই সময় অনেকে অনেক ভুলভ্রান্তি করে বসে। এই শেষ মুহূর্তে কোন ভুলভ্রান্তিগুলো করা যাবে না, এরকম 5টা ভুলভ্রান্তি নিয়ে আজকের আমরা এই ভিডিওটা দেখব। খুব ছোট ভিডিও হবে, 15 মিনিটের মধ্যে। তো এই 15 মিনিটের মধ্যে আমি সব কথা বলে নেব। এইগুলো এই পরীক্ষার আগে ফলো করো, দেখো পরীক্ষায় তুমি সেরা রেজাল্ট করবে। তোমার যদি পোটেনশিয়াল থাকে 70% পাওয়ার, তুমি 90% পাবে। তোমার যদি পোটেনশিয়াল থাকে 50% পাওয়ার, তুমি 70% পাবে। তো তোমার একটা আপগ্রেডেশন হবেই এই ভিডিওটা দেখার পর। ভালো করে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব 5টা রং স্টেপ। তোমরা যারা প্রিপারেশন নাও এই ফেজে, তোমরা এই 5টা ভুল কিন্তু করে থাকো, সেটার ব্যাপারেই আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। এইখানে যা যা দেখতে পাচ্ছ এই সব পরীক্ষার জন্য আমি তোমাদের প্রিপেয়ার করে থাকি। আমি মেনলি তোমাদের এই চ্যানেলে বায়োলজি পড়িয়ে থাকি। তো বায়োলজি বা class 9 10-এ যেটাকে তোমরা লাইফ সায়েন্স বলে চেনো, ওকে। তো চলো, প্রথম যে ভুলটা সবাই করে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ফলো না করা, minimum 10 years previous year question follow করা ইম্পর্টেন্ট। স্যার 10 ইয়ার্স কি করে করবো স্যার, আগে তো সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। সিলেবাস চেঞ্জ ম্যাটার নয়, পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়েছে বলো। সিলেবাস মানে তুমি যদি ওভারঅল দেখতে যাও, সিলেবাস কখনো পুরো চেঞ্জ হয় না। সিলেবাস আগে পরে হতে পারে, টপিক সেম থাকে, খালি আগে পরে করে দেয়, আর কিছুই নয়। তো সিলেবাস চেঞ্জ খুব একটা হয় না। তুমি যদি ওখানেও দেখো, দেখো কথার কথা বলছি, আজ থেকে 10 বছর আগের কোয়েশ্চেন হয়তো চোখের থেকে কোয়েশ্চেন এসেছিল, কথার কথা বলছি, চোখের থেকে কোয়েশ্চেন এসছে, মানে এই বছরও চোখের থেকে কোয়েশ্চেন আসতেই পারে ওই 10 বছরের মধ্যে। স্যার আমি একটু ফাঁকিবাজ, আমার জন্য একটুখানি আরো সুবিধা করে দিলে ভালো হয়। 2025 সালে পরীক্ষা হতে চলেছে, যারা ভালো স্টুডেন্ট তারা 10টা বছরই পড়বে, যারা একটু ফাঁকিবাজ তাদের উদ্দেশ্যেও বলছি মিনিমাম, এটা কি অড ইয়ার? এটা তো একটা অড ইয়ার, তো মিনিমাম অড ইয়ারের যে কোয়েশ্চেনগুলো আছে, মানে 5টা বছর পড়বে অড ইয়ার, তো সেই 5টা বছরের কোয়েশ্চেন অবশ্যই তোমাকে পড়তে হবে। অড ইয়ারগুলো তো অন্তত ফলো করতেই হবে। এইটা আমার first point. Previous year question ছাড়া তুমি যদি এখন পড়াশুনো করছো তার মানে তুমি ব্যর্থ প্রচেষ্টা করছো। এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করার সাথে সাথে তোমাকে টেস্ট পেপারও সলভ করতে হবে। স্যার টেস্ট পেপার বেটার কোনটা? অলওয়েজ এবিটিএ, অলওয়েজ এবিটিএ, এর থেকে বেটার কিছু হতে পারে না। টেস্ট পেপার এর থেকে বেটার কিছু হতে পারে না। তো আমরা কি করব, আমাদের ফার্স্ট পয়েন্ট থাকবে 10 ইয়ার পড়া। স্যার আমি ফাঁকিবাজ, তাহলে অন্তত অড ইয়ার গুলো, মানে 2023 সালের কোয়েশ্চেন, 2021 সালের কোয়েশ্চেন, 2019 সালের, 2017 সালের, 2015 সালের, এইরকম ভাবে আমরা পড়বো অন্তত। হলো? চলো নেক্সট পার্ট। সিলেবাসের কোনো পার্ট স্কিপ করা যাবে না। কি বলবো? যাবে না। অনেকে স্কিপ করে চলে যাও, এইটা সব থেকে বড় ত্রুটি। স্কিপ করা যাবে না মানে প্রত্যেক সিলেবাসের প্রত্যেক চ্যাপ্টারের কি পয়েন্ট থাকে, কি পয়েন্ট স্যার কোনগুলোকে স্কিপ করা যেতে পারে? যেতে পারে খালি সেইগুলোকেই যেটা আগের বছর এসছে, আগের বছরের প্রশ্ন, আগের বছরের প্রশ্ন যেখান থেকে এসেছিল তুমি চাইলে সেইটাকে স্কিপ করতে পারো, you can skip, সেটাকে তুমি স্কিপ করতে পারো তোমার যদি মন চায়, কিন্তু তার থেকে বেশি স্কিপ করতে পারবে না। তোমার যে প্রত্যেকটা চ্যাপ্টারের কি পয়েন্টগুলো আছে তোমাকে পড়তে হবে। কিন্তু স্যার এটা তো বিশাল বড়, তো তার জন্য সাজেশনও থাকবে, তার জন্য চ্যানেলটাকে ফলো করতে হবে। এই চ্যানেলটাকে ফলো করে নিয়ে তোমরা যদি কমেন্ট বক্সে লেখো যে class 10-এর পরীক্ষার সাজেশন চাই, তো তা নিয়েও ভিডিও চলে আসবে, তোমাদের জন্যই আসবে। তো তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে দাও যে সাজেশন ভিডিও চাই স্যার। ওকে, এইবার যে পয়েন্টগুলো আছে কি পয়েন্ট সেগুলোকে পড়তে হবে, আর আমরা সাজেস্টিভ ভিডিও বানিয়ে দেবো যদি তোমরা চাও যে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। ওকে, এরপরে চলে আসছি টাইম ম্যানেজমেন্ট আর রুটিন। এই সময় খুব ইম্পর্টেন্ট টাইম ম্যানেজ করা, কোন সময় কি করবে। দেখো তোমরা ফুল টাইম একজন বিদ্যার্থী, তো তোমাকে অন্য কোনো কাজ খুব একটা করতে হয় না। তো যেহেতু তুমি একজন ফুল টাইম বিদ্যার্থী, তোমার কিন্তু একটা রুটিন থাকা দরকার, টাইম ম্যানেজমেন্ট করার জন্য রুটিন থাকা দরকার। যেমন আমি যদি টাইম ম্যানেজমেন্টের একটা ছোট্ট উদাহরণ দিই, তোমার পরীক্ষা ধরো কথার কথা বলছি, মানে সকাল 11টায় তোমার মাধ্যমিক পরীক্ষা হবে, তাহলে ডেফিনেটলি ওই সকাল 11টায় তোমার অন্তত এখন তোমার সকাল 11টায় মানে 11 AM এই সময় অবশ্যই তোমার ম্যাথ আর ইংলিশ মিনিমাম এই দুটোর পেপার সলভ করা উচিত রেগুলার বেসিস, যাতে ব্রেন অ্যাক্টিভ থাকে। 11টা বাজলেই তোমাকে মাথায় রাখতে হবে কিছু সলভ করতে হবে, 11টা বাজলেই তোমায় মাথায় রাখতে হবে কিছু একটা সলভ করতে হবে। এটাকেই বলে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট এখান থেকেই তোমার তৈরি হবে, তোমার ব্রেন ওটার সাথে ওতপ্রোতভাবে লিঙ্ক করে যাবে যে 11টা বাজলেই তো আমাকে আমার মাইন্ডটা সলভ করার মেন্টালিটি তৈরি করে নেবে, নিজের থেকে অ্যাডাপ্ট করে নেবে। এটাকে কি বলা হয়? Biological clock. Biological clock. এই বায়োলজিক্যাল ক্লক অ্যাক্টিভ হয়ে গেলেই তোমার সব কাজ শেষ। এই বায়োলজিক্যাল ক্লকের মধ্যে তোমার অনেক কিছু পড়ে, তোমার খাওয়া দাওয়া, তোমার খাওয়া দাওয়ার সাথেও তোমার পরীক্ষার ওতপ্রোতভাবে মিল আছে। স্যার আমার এই টাইম ম্যানেজমেন্টের জন্য, রুটিন তৈরির জন্য, রেগুলার রুটিন তৈরির জন্য আমার গাইডেন্স চাই, একটা ভিডিও চাই স্যার। কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ভিডিও দিয়ে দেবো। কিন্তু এখানে আমি 5টা ত্রুটি যেগুলো করো সেগুলো নিয়েই আলোচনা করব। তোমরা যদি কমেন্ট বক্সে লেখো আমি সেইগুলো নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। নেক্সট পয়েন্ট, মক টেস্ট না দেওয়া। খুব কমন প্রবলেম, মক টেস্ট দেওয়া না, তোমরা মক টেস্ট দিতে ভয় পাও। এইটা সব থেকে বড় ব্লান্ডার যে মক টেস্ট দেয় না তার নাম্বার উঠবে না পরীক্ষার হলে গিয়ে, কারণ তার সলভিং মেন্টালিটি তৈরি হয়নি। সলভিং মেন্টালিটি মানে কোয়েশ্চেন দেখবো, কোনটা ধরবো, কোনটা ছাড়বো, কোনটা অ্যাটেন্ড করবো, টাইমের মধ্যে কোনটা শেষ করতে পারবো, এই ধারণাটাই তৈরি হবে না এবং পরীক্ষার হলে গিয়ে তুমি নির্ঘাত ধেড়িয়ে চলে আসবে। আর আমি চাই না তোমরা ধেড়াও, তার জন্য মক টেস্ট, মক টেস্ট খুব ইম্পর্টেন্ট। স্যার মক টেস্ট কোথা থেকে দেবো? তো তার জন্য টেস্ট পেপার তো রয়েছে, টেস্ট পেপার রয়েছে। স্যার টেস্ট পেপার তো আমি সলভ করেই শেষ করে দিয়েছি, ওটার কি মক টেস্ট আবার দিতে হবে? ঠিক আছে, তুমি যদি টেস্ট পেপার এমনি সলভ করে দিয়ে থাকো তার মানে তুমি খুব ভালো স্টুডেন্ট। তো তুমি এই রিলেটেড তাহলে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। এখন তো বিভিন্ন কোম্পানি কোয়েশ্চেন ব্যাংক বার করছে, সেই কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করো। রায়ান মার্টিন হতে পারে, ঠিক আছে, তপতি পাবলিশার্সের বেরোচ্ছে, তো বিভিন্ন জায়গায় বেরোচ্ছে, সেইগুলো সলভ করো, তাহলেই দেখবে তোমার প্রিপারেশন হয়ে গেছে। স্যার মিনিমাম কটা মক টেস্ট দেবো? পরীক্ষার ঠিক দেড় মাস আগে, দেড় মাস আগের থেকে তোমাদের মিনিমাম রেগুলার দুটো করে মক টেস্ট দেওয়া উচিত। রেগুলার দুটো মক টেস্ট মানে, রেগুলার দুটো মক টেস্ট মানে, রেগুলার দুটো মক টেস্ট মানে দুটো সাবজেক্টের mock test, full length mock test, মানে 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা। স্যার আমার পক্ষে এতটা করা সম্ভব না, আমাকে পড়তে হবে, আমি প্রথমে ফাঁকি দিয়ে দিয়েছি, অন্তত একটা দাও, অন্তত এভরিডে একটা সাবজেক্টের। খালি অঙ্কই দিয়ে যাচ্ছি, আমি মক টেস্টে খালি অঙ্কই দিয়ে যাচ্ছি, তাহলেও কোনো লাভ নেই, প্রত্যেকটা সাবজেক্টে দিতে হবে। অঙ্ক যতটা জরুরি, অঙ্কতেও যতটা মার্কস থাকবে তোমার কিন্তু ইংলিশেও ততটাই মার্কস থাকবে, ফিজিক্যাল সায়েন্সেও ততটাই থাকবে, বায়োলজিতেও ততটাই থাকবে, সবকটা সাবজেক্টের সমান গুরুত্ব, ইতিহাসেও ততটাই থাকবে। তো সবকটা সমান গুরুত্ব দিয়ে তোমাকে মক টেস্ট কিন্তু দিতে হবে। ওকে, চলো তারপর রিভিশন না করা, এইটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। কেউ বুঝতেই পারে না রিভিশন করব কিভাবে, রিভিশন করার কোনো টেকনিক জানি না স্যার। রিভিশনের টেকনিকের ফার্স্ট কি পয়েন্ট হচ্ছে হ্যান্ড রিটেন নোটস। তুমি কি নিজের নোট নিজে বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে তুমি অলরেডি পিছিয়ে আছো। স্যার হ্যান্ড রিটেন নোটস কিভাবে বানাতে হয় তার উপরে আমি ভিডিও দিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট বক্সে চাও। তো তোমরা কি কি চাও সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেই ভিডিওগুলো চলে আসবে যে হ্যান্ড রিটেন নোটস কিভাবে বানাতে হয়। স্যার আমি তো বানাইনি, শেষ মুহূর্তে আমি কি করব? শেষ মুহূর্তে হ্যান্ড রিটেন নোটসেরও ছোট আরেকটা ফরম্যাট হয় যেটাকে বলা হয় রিভিশন নোট। এই রিভিশন নোট বানাতে পারো। সেই রিভিশন নোট কিভাবে বানাতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। ওই হ্যান্ড রিটেন নোট যেখানে বানাতে হয় সেখানেই কিন্তু আমরা রিভিশন নোট কি করে বানাতে হয় সেটা দেখিয়ে দেবো। তার জন্য তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে তোমরা চাও কিনা। তো রিভিশন করতে হলে এই হ্যান্ড রিটেন নোটস যেটা তুমি এতদিন বানিয়েছো সেটা দেখে তোমাকে রিভিশন করতে হবে। এবং যদি মনে হয় যে আমার তৈরি নেই তাহলে কিভাবে রিভিশন করবে, অন্তত বইতে তো নিশ্চয়ই তোমরা পেন্সিল দিয়ে বা পেন দিয়ে কি পয়েন্টগুলো মার্ক করেছো সেগুলোকে রেগুলার অন্তত পার ডে একটা করে চ্যাপ্টার শেষ করা এভরি সাবজেক্টের। যদি 7টা সাবজেক্ট নাও হয় দিনে 3 থেকে 4টে সাবজেক্ট বেছে নাও, সেটাকে রিভাইজ করো। আর এটার জন্য আমি বললাম রুটিন চাই তোমাদের, একটা রেগুলার রুটিন, সেটা যদি চাও সেটা কমেন্ট বক্সে জানাও, আমরা করে দেবো। তো এই 5টা ত্রুটি, এই যে 5টা ত্রুটি আমরা দেখলাম, এই 5টা ত্রুটি তোমরা করতে পারবে না এই সময়, আর অ্যাফোর্ড করা যাবে না, তাহলে পরীক্ষা শেষ। আর এই পরীক্ষায় যদি পাশ করতে হয় তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। হাই বলে লিখে, হাই লিখলেই তোমাদের এখানে লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন করে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো চলো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা হচ্ছে। আর তোমাদের যদি কোনো কোর্সের প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কল করে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো যে আমি অমুক জিনিসের কোর্স চাই, সেটা আছে কিনা। তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো। আর তলার দিকেও নাম্বার যাচ্ছে বারবার, সেখান থেকেও তোমরা কল করে ভর্তি হয়ে যেতে পারবে। ওকে, আশা করি সবার কাছে ক্লিয়ার। আর যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না, লাইক করে দাও, শেয়ার করতে ভুলো না, শেয়ার অবশ্যই করে দেবে। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।